সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আমন্ত্রণ এশিয়ান টিভির পর্দায় আমাদের রমজান উপলক্ষে বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্বে। আজকের পর্বেও আমি শান্তা জাহান হাজির হয়ে গেছি প্রিয় রন্ধনশিল্পী জলি খানকে সাথে নিয়ে, যার কাছ থেকে আমরা মজাদার হেলদি ইফতারের জন্য একটা রেসিপি শিখব। আপু, আজকে আমরা কোন রেসিপিটা করছি?
আমরা আজকে করছি Thai soup.
Okay,
Thai soup করছি। তো থাই স্যুপটা করার জন্য আমাদের যা যা লাগছে আমি বলে দিচ্ছি। আমাদের লাগছে চিকেন, আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার, লবণ, চিনি, ডিম, চিংড়ি মাছ, লেবুর রস, soya sauce, chilli sauce, tomato sauce, colour, এটা ফুড কালার, আর হচ্ছে টেস্টিং সল্ট, কাঁচামরিচ, আদা, আমাদের এই যে যে থাই পাতা আছে থাই পাতা।
হুম যেটা ছাড়া আসলে থাই স্যুপের যে একটা টেস্ট সেটা আসছেই না।
হুম হুম আরেকটা জিনিস, আমরা যখন ধরো থাই স্যুপটা করি, অনেক সময় বাসায় যদি আমরা থাই স্টকটা করে নিই, এই যে চিকেন স্টকটা করে নিই, তাহলে কিন্তু আরও টেস্ট বাড়ে।
হুম হুম
আর যদি না থাকে তাহলে আমরা চিকেন যে বারটা আছে সে বারটাও দিয়ে নিতে পারি,
হুম ওকে, সো চিকেন স্টক করার ক্ষেত্রে আপু আমরা ওই যে বুকের মাংসটা যে আলাদা করে নিলাম, সেই হাড্ডিটা দিয়েই তো আমরা স্টকটা করতে পারবো, তাই না?
করে নিতে পারি। হ্যাঁ, সেটা করে হাড় সহ কিছুটা মাংসও দিতে পারো।
স্টকে কি কি দিতে হয়?
সেই মাংসটাকে জাল দিবা তুমি, একটু গোলমরিচ আর একটু লবণ দিয়ে যদি আমরা এক দেড় একটু গরম মশলাটাও দিতে পারি, সেই ক্ষেত্রে এটা যদি বসিয়ে রাখি তাহলে আমাদের এক থেকে দেড় ঘন্টার পরে ওই হাড়গুলাকে আমরা আলাদা করে ওই যে পানিটা থাকবে ওইটাই হচ্ছে স্টক।
হুম, ছেঁকে আলাদা করে নিব। ওয়াও, তো বাসায় খুব ইজিলি এটা করে ফেলা যায়।
হুম আর হ্যাঁ, আর আমি কিন্তু আগে থেকে পানিটা বসিয়ে নিয়েছি, কারণ আমাদের সময় কম, যার জন্য আগে থেকে আমি পানিটা দিয়ে নিয়েছি। এখানে ছয় কাপ পানি দিয়েছি।
পানিটাকে আমরা বয়েল করে নিয়েছি।
হ্যাঁ,
ছয় কাপ মানে ছয় বাটি হবে, তাই না টোটাল?
ছয় বাটি। আর চিকেনটাকে আমরা অবশ্যই যখন কাটবো জুলিয়ান কাট করে কাটবো,
হুম হুম তো জুলিয়ান কাট করে কাটলে আসলে টেন্ডার টেন্ডারনেসটা থেকে যায় চিকেনের।
থেকে যায়
থাই স্যুপ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই না জলি আপু?
না। থাই স্যুপ হতে বেশি সময় লাগে না, প্রিপারেশনটাই হচ্ছে মেইন।
প্রতিদিনের ইফতারের আয়োজনে আমরা যদি একটু ভিন্ন ভিন্ন খাবার রাখতে পারি তাহলে কিন্তু সেই খাবারটা সবসময় পরিবারের সবার যেমন ভালো লাগবে, পাশাপাশি আমাদের সঠিক পুষ্টির যোগানটাও দেবে। আর প্রতিদিন একই টাইপের খাবার খেতে খেতে একঘেয়েমিতা চলে আসে, তাই আমরা ইফতারের আয়োজনে যদি মাঝে মাঝে একটু থাই স্যুপ করি এবং থাই স্যুপ ছাড়াও আরও অন্যান্য স্যুপ রয়েছে, সেগুলো করলে কিন্তু আমার মনে হয় আমাদের খাবারের টেস্টটা ঠিকঠাক থাকবে।
হ্যাঁ শান্তা, এখন দেখো যে চিংড়ি মাছগুলোকে আমরা নিয়েছি, এই চিংড়ি মাছের এখানটা যদি ই করে আমরা এখানে একটা রক থাকে সেটা আমরা ফেলে নিব অবশ্যই। হ্যাঁ, এখানে সামান্য একটা ই করেছি।
আচ্ছা,
আর এই যে লেজটা আমরা রেখে দেব, এটা হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য।
রেখে নিয়েছি।
মাঝখানে জাস্ট একটু আপনি হ্যাঁ পেরে নিলে একটা রক থাকে,
এই যে এই যে একটা চিংড়ি মাছের যে রকটা সেটা অবশ্যই আমরা ফেলে নেব।
ফেলে নিতে হবে।
আর চিংড়ি মাছের এই পাশটা আমরা একটু কেটে নেব, রকটা কিন্তু সাথে সাথেই চলে আসে।
হ্যাঁ, it's so easy.
hmm, একদম। আর এখানে সবগুলো করা আছে, আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। খুব একদম সহজ প্রসেসে করে দিব দর্শক।
হুম হুম
এখানে দিয়ে দিচ্ছি চিকেন, তারপরে নিচ্ছি এটা হচ্ছে লবণ,
আচ্ছা,
লবণ দিচ্ছি এক স্পুন। এখানে হচ্ছে চিনি, যেহেতু আমি ছয় টেবিল ছয় কাপ করেছি সেহেতু এখানে আমি দুই টেবিল চামচ নিব।
হুম,
আর যেহেতু এটা টি স্পুন সেহেতু আমি এটা চারবার দেব।
চারবার, রাইট।
এখানে এটা হচ্ছে টমেটো সস। হ্যাঁ, টমেটো সসটা একটু বেশি লাগে, চিলি সস।
হুম, যেহেতু যেহেতু এটা থাই স্যুপ, কালারটা আনতে এবং টেস্ট ইনহ্যান্স করতে আসলে একটু বেশিই দিতে হবে।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে চিলি সস।
হুম হুম।
চিলি সসের পরিমাণটা কম দিলাম। এখানে সয়া সস দুই টেবিল চামচ আছে, সেই দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে সিরকা আছে দুই টেবিল চামচ, এটাও দিয়ে দিলাম।
আচ্ছা জলিয়াপুর, রাইস ভিনেগারের কাজটা কি?
এখানে রাইস ভিনেগার আমাদের আমরা যেটা করি এখানে কিন্তু আমরা রাইস ভিনেগারটা ইউজ করি না থাই স্যুপের মধ্যে, এটা অন্য খাবারের জন্য।
আচ্ছা, মানে সেটাই বলছি যে রাইস ভিনেগার আর এই ভিনেগারের মধ্যে পার্থক্যটা কোথায়?
অবশ্যই পার্থক্য আছে। এটা হচ্ছে আমাদের এই যে যে ভিনেগারটা, এই ভিনেগারটা হচ্ছে একটু টক জাতীয়, হ্যাঁ।
আচ্ছা,
আর ওইটা কিন্তু দেখবা যে যখন আমরা মুখে দিব একটু টেস্ট করতে যাবা, ওইটা কিন্তু টক না, একটু অন্যরকম লাগবে। ভিন্নতা তো অবশ্যই আছে প্রত্যেকটা জিনিসের, একটু আলাদা বলে এই যে কুসুমটা দিচ্ছি এখানে আমরা, হ্যাঁ, এখানে কিন্তু হুম
দুটো ডিমের কুসুম দিয়ে দিলাম, যেটা মাস্ট, এটা ছাড়া থাই স্যুপ হবেই না কোনোভাবে।
হ্যাঁ, এখানে আমি কিন্তু সাদা অংশটা দিতে পারতাম, কিন্তু সাদা অংশটা দিলে যে ছাকা ছাকা একটা সাদা সাদা ভাব আসবে সেটা কিন্তু আমরা আনবো না, কারণ আমরা এটা যদি ভালো করে খুব ভালো করে নাড়তে পারি তাহলে আমাদের হাতে আসে না, কিন্তু আমরা যারা নতুন রাঁধুনি তারা কিন্তু সেটা পারবো না। আর এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট হাফ টি স্পুন। আর এখানে আমি একটু কাঁচামরিচটা কুচি করে দেব। এখন এখন আমি এই যে কাঁচামরিচটা একটু দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা
আমরা একটু স্পাইসি একটা ফ্লেভার আনার চেষ্টা করছি, আর পাশাপাশি মানে কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
হুম একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ।
আচ্ছা,
কাঁচামরিচ শুকনা মরিচ দুটাই দিলাম, এটা দিলে একটু কালার হবে। হ্যাঁ, আর কালারের জন্য আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে জর্দার যে রংটা, জর্দার রংটা দিয়ে দিলাম সামান্য।
হুম হুম
এখন আমাকে একটু হুইস্কটা দাও।
একদম আমাদের প্রসেস কিন্তু শেষ পর্যায়ে।
হুম,
আর এখানে সামান্য একটু তেল দেব আমি, দুই টেবিল চামচ পরিমাণ তেল দেব।
সব কিছু আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগ ইয়োকটা যেন একদমই আস্ত না থাকে, ভালোভাবে এটাকে আমরা মিক্স করে নিব।
একটা বাটি আনছি, এখানে একটু পানি নেব, হাফ কাপ পানি দিলাম। হুম, হাফ কাপ পানির মধ্যে এখন আমি কর্নফ্লাওয়ার দেব।
আচ্ছা,
কর্নফ্লাওয়ারটাকে এখন এখানে গুলে নিব, গুলিয়ে
অলরেডি আমাদের পানিটা কিন্তু বয়েল হচ্ছে, যেটার মধ্যে আসলে স্যুপটা হবে। আমরা আগে থেকে বয়েল করে দিয়েছি।
এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কর্নফ্লাওয়ারটাকে একদম রেডি প্রসেস, শুধু আমরা বয়েল করা পানির মধ্যে এটা দিয়ে দিলেই কিন্তু আমাদের স্যুপ ডান। হ্যাঁ, এখন আমরা থাই পাতাটা দিয়ে দিব। হ্যাঁ, থাই পাতাটা কেটে নিচ্ছি। এই থাই পাতাটা কিন্তু আমরা জুলিয়ান কাট করে কাটবো,
আচ্ছা, তো আমরা একদম সব কিছু রেডি করে তারপরে একসাথে করে চুলায় দেবো, যাতে করে খুব বেশি সময় আমাদের না লাগে।
না লাগে। আর এখানে একটু আদাটাও আমি দিয়ে দিব, আদা স্লাইস করে।
হুম
আদাটা হচ্ছে আমরা যখন দেখব যে আমাদের গ্যালেঙ্গারটা নাই, এটার মধ্যে কিন্তু থাই স্যুপের মধ্যে হচ্ছে গ্যালেঙ্গার দেয়া হয়।
হুম হুম
হ্যাঁ, তো এখন গ্যালেঙ্গার যাদের যখন তো সবার বাসায় তো আর অনেক সময় দেখা যায় গ্যালেন্ডার থাকে না, গ্যালেঙ্গার থাকে না, তখন আমরা কি করব, এই আদাটা দিয়ে নিতে পারি।
হুম হুম হুম
আর আমি আদা পেস্টও দিয়েছি, যে সামান্য একটু আদা দেব।
আদাটা দিলে যেটা হয় যে যাদের একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে সেটা কিন্তু চলে যায়, অনেকেই আদা খেতে পছন্দ করে। আর থাই স্যুপে ইচ্ছা করলে আপনি মাশরুম দিতে পারবেন, ইচ্ছা করলে পেঁয়াজও দেয়া যেতে পারে।
হ্যাঁ,
এটা আসলে অনেকখানি ডিপেন্ড করে আপনার টেস্টের উপরে এবং হাতের কাছে কি কি আছে।
টেস্টের উপরে।
আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে আমাদের আজকের রেসিপির আয়োজনে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পরে আবারও ফিরে আসছি এশিয়ান টিভির পর্দায় H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্বে। সাথেই থাকুন এশিয়ান টিভির।
আরও একবার ফিরে এলাম বিরতির পরে আমাদের Asian টিভির বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্বে তৈরি হচ্ছে মজাদার থাই স্যুপ। সরাসরি চলে যাচ্ছি রান্নায়। জলিয়াপুর রান্না কি অলমোস্ট ডান, তাই না?
অনেকটা হয়ে আসছে। এখন আমি যা যা দিব,
হুম
কিছুটা বাকি আছে। এখন থাই পাতাটা দিয়ে দিচ্ছি।
হুম যেটা আসলে থাই স্যুপের, আমি বলবো থাই পাতা দিয়েই তো থাই স্যুপ হয়।
এটা না হলে থাই স্যুপটা করতে হয়। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ আর দিব একটু লেবুর রস।
হুম লেবুর রসটা দিলে, লেবু পাতা দিলে অন্যরকম একটা টেস্ট চলে আসে।
হ্যাঁ, এখানে কিন্তু ওই যে গাছের যে লেবু পাতাটা আছে না, ফ্রেশ পাতা গাছ থেকে ছিঁড়ে এনে যদি আমি সেই পাতাটা দিতে পারি তাহলে একদম তুমি জানো না কি অসাধারণ একটা ফ্লেভার আসে।
হুম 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 আমি এটা করি আপু, আমার বাসার ছাদে লেবু গাছ আছে, আমি সেখান থেকে একদম তাজা তাজা লেবু পাতা নিয়ে এসে, মানে একদম কচি পাতা যেটা, তারপরে দিই।
হুম, আমি সেম কাজ করি, ছাদের থেকে নিয়ে আসি, তারপরে করে দিই। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এটা বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দর্শক, অনেক সময় দেখা যায় যে আপনারা আন্দাজ করতে পারেন না, টক বেশি হয়ে যায়, একটু মিষ্টি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা ব্যালেন্সটা রাখার জন্য তিন টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম।
হুম হুম খুব সুন্দর একটা কালার কিন্তু এসেছে, মানে পারফেক্ট থাই স্যুপের যে কালারটা রয়েছে
থিকনেসটা কি ঠিক আছে?
ঠিকঠাক আছে। I think আমরা যতটুকু সময়ের মধ্যে এটা নামাবো ততক্ষণে আরও পারফেক্ট হয়ে যাবে।
হয়ে যাবে। আমি ডিশটা রেডি করছি।
প্লিজ।
শান্তা, আমাদের এটা মনে হয় অলমোস্ট হয়ে গেছে, কিন্তু নামানোর আগে আমি একটু টেস্টিং সল্ট দিব। কিন্তু টেস্টিং সল্টটা হলো দর্শক, এটা আপনাদের নিজেদের উপরে নির্ভর করে, কারণ আমি যতটুকু মনে করি, হ্যাঁ, টেস্টিং সল্টটা না দেওয়াই ভালো। তারপরে টেস্টের জন্য আমরা যখন চাইনিজে খেতে যাই তখন কিন্তু টেস্টিং সল্ট ছাড়া এই থাই স্যুপটা একদমই প্রপারলি পারফেক্ট হয় না, যার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি।
আসলে আমাদের রেস্টুরেন্টের খাবারগুলোতে টেস্টিং সল্ট বেশি একটু ব্যবহার করা হয়, এই জন্যই ওই খাবারগুলোর টেস্ট আমাদের কাছে মনে হয় যে বাসার মতো না, ডিফারেন্ট।
আমি হুম প্রপারলি ঠিক হয়েছে তো না? হয়ে গেছে। এখানে আমি আর কিচ্ছু কোনো ডেকোরেশন করব না, এটা যে প্লেটটা আছে আমার ডেকোরেশন প্লেট, এটা দিয়ে ডেকোরেশন হয়ে গেছে। তাহলে শান্তা, হয়ে গেল আমাদের থাই স্যুপ।
চমৎকার, thank you Jolly আপু বরাবরের মতো সুন্দর একটা রেসিপি করে দেখানোর জন্য।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখে নিলাম কিভাবে খুব চটজলদি ইফতারের আগে পরিবারের সবার জন্য এই হেলদি থাই স্যুপ আপনারা তৈরি করতে পারেন, যাতে করে সবার ইফতারের আয়োজনে খুব হেলদি একটা খাবার আমরা উপহার দিতে পারি।
জলি আপু, অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা রেসিপি করে দেখানোর জন্য। এবং থাই স্যুপ মানে আমার একার না, আমার মনে হয় সবারই খুব পছন্দ আমাদের থাই স্যুপ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ এশিয়ান টিভিকে এবং দর্শক আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন আপনাকে অসং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপি করবেন আর আমাদের কথা মনে করবেন। Thank you.
প্রিয় দর্শক, আজকের মতো সময় শেষ, বিদায় নিতে হচ্ছে আমাদের এই বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্ব থেকে। আগামী পর্বে আবারও আপনাদের জন্য মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আমি শান্তা জাহান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন এশিয়ান টিভির সাথে। দেখা হচ্ছে আবারও।